বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের পরিসংখ্যানের অর্থনীতি বিভাগ অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যানের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, যা সাদেকুর রহমান কাজল স্যারের বইয়ের পৃষ্ঠা ছিয়াশি নম্বর, উদাহরণ আঠারোর মধ্যাহ্ন নম্বর অঙ্ক। এবং সেখানে প্রশ্ন উল্লেখ করা আছে, একটি বাক্সে লাল বল পাঁচটি, সাদা বল চারটি এবং নীল বল ছয়টি এবং দৈবভাবে নির্বাচিত বল হচ্ছে তিনটি, এবং সেখানে সবগুলো লাল বা নীল বা সাদা হওয়ার সম্ভাবনা নির্ণয় করতে বলেছে। সবগুলো নীল বা সাদা, প্রশ্ন হচ্ছে আমাদের সবগুলো লাল, সাদা বা নীল হওয়ার সম্ভাবনা বের করতে। তাহলে আমরা এখান থেকে কি প্রথমত প্রশ্নটার দেওয়া আছে বলে লাল বল পাঁচটি, সাদা বল চারটি, নীল বল ছয়টি, এবং এখান থেকে কি মোট যে বল তাদের সমষ্টি নির্ণয় করছি পনেরোটি, এবং দৈবভাবে যেটা নির্বাচিত ছিল বা উত্তোলন করেছিলাম সেই বলটাকে কি নির্বাচিত বল বলে ঘোষণা করছি। নির্বাচিত বল হচ্ছে তিনটি। তাহলে আমাদের উত্তোলনকৃত বললে কি এনসিআর সূত্রে যেতে হয়, কম্বিনেশন। তাহলে আমাদের কি সবগুলো লাল বা সাদা বা নীল হওয়ার সম্ভাবনা প্রশ্নে বলেছে। তাহলে আমাদের কি সবগুলো লাল বা সাদা বা নীল হওয়ার সম্ভাবনা নির্ণয়ের জন্য কি আমরা এইগুলাকে লিখতে পারি, সম্ভাবনাকে পি দ্বারা নির্দেশ করছি। তাহলে সবগুলো লাল বা সবগুলো সাদা বা সবগুলো নীল, তাই এখানে যেগুলো বলেছি সম্ভাবনার এটাকে কি তিনটার সাথেই বন্টন করে দিয়েছি। এগুলো পি মানে সম্ভাবনা, সবগুলোই লাল হওয়ার সম্ভাবনা, সবগুলো সাদা হওয়ার সম্ভাবনা, সবগুলোই নীল। আর দেখো এখানে কি বা বা অথবা যদি লেখা থাকে, তাহলে আমরা কি প্রশ্নের ভিতরে বা বা অথবা যদি থাকে, মানে অঙ্কে বা অথবা এইগুলো উল্লেখ থাকলে যোগ করতে হয়। কার যোগ করতে হয়? এদের যে সম্ভাবনার উত্তরগুলো পাবো সেগুলো যোগ করে আমরা যে সমাধান পাবো সেটাই হচ্ছে উত্তর। তাহলে আমরা এককভাবে যদি তোমরা এই নিয়মের জন্য অঙ্ক করো, তাহলে সবগুলো লাল আলাদা করে বের করতে পারো, সবগুলো সাদা আলাদা করে বের করতে পারো, সবগুলো নীল আলাদা করে বের করতে পারো। বের করে এদের সমষ্টি নির্ণয় করলেই যে ফলাফল পাবো সেটাই হচ্ছে কি উত্তর হয়ে যাবে। তাহলে আমরা এখান থেকে ওইভাবেও করা যায়, যে দেখো ওইভাবেই করেছি। পি মানে সম্ভাবনা, সম্ভাবনা সবগুলো লাল। তাহলে আমাদের প্রশ্নে বলা আছে কি সবগুলো লাল মানে নির্বাচিত বা দৈবভাবে যে বল তুলছি সেই তিনটা বলই কি লাল হবে। তাহলে পাঁচটা লাল বল থেকে কি তিনটা বল উত্তোলন করেছি, তাহলে এই যে যেটা মোট বল সেটা এন দ্বারা প্রকাশ করছি, আর হচ্ছে মানে লাল বল কি মোট হিসেবে গণ্য করছি, তাই এন আর সি হচ্ছে সূত্রের, আর আর মানে হচ্ছে কি তিনটা উত্তোলন, তাই দেখো ফাইভ সি থ্রি। আর নিচে হচ্ছে কি মোট ফলাফল, পনেরোটি বলের ভিতরেও কি সেই লাল বলগুলো অন্তর্ভুক্ত আছে এবং বাকি সবগুলোও তো আছে, এই জন্য এই পনেরো সি থ্রি নিচে। এবার সূত্রের এই বা থাকার কারণে কি প্লাস হয়েছে, তাই প্লাস, আর সম্ভাবনা এখানে কি সবগুলো সাদা, তাহলে ফোর সি থ্রি। দেখো এখানে কি ফোর চারটা সাদা, তাই ফোর সি থ্রি, আর নিচে হচ্ছে কি ফিফটিন সি থ্রি।
নিচে হচ্ছে কি ফিফটিন সি থ্রি, কারণ পনেরোটি বলের ভিতরে কি তিনটা বল উত্তোলন করছি, তাহলে পনেরো সি থ্রি। আর সবগুলোই কি নীল বল, সবগুলো নীল বল। আর এই যে বা থাকার কারণে প্লাস হয়েছিল বা অথবা থাকার কারণে প্লাস হয় বলেই তো দিয়েছি, নিয়মটা মনে রাখবা। তাহলে এখানে কি প্লাস, তারপরে হচ্ছে কি সবগুলো নীল মানে সিক্স সি থ্রি, সিক্স নীল বল ছয়টি, six C three, six C three. আর নিচে হচ্ছে কি মোট ফলাফল পনেরোটি বলের ভিতর থেকে কি তিনটি বল, তাহলে ফিফটিন সি থ্রি। তারপরে আমরা কি এই যে সূত্র অনুযায়ী এন মানে এন উপরে যে সংখ্যাটা থাকবে, যে এই মানগুলো কম্বিনেশনের প্রত্যেকটা ছকের যে মানগুলো বের করেছি, এখানে হচ্ছে কি এন এর মানটা বসাবা, তারপরে শিফট চাপ দিবা ক্যালকুলেটরে, ভাগ যে ফল যে চিহ্নটা আছে ভাগ সেটা চাপ দিবা, বোতামে চাপলে তারপরে হচ্ছে আর এর মান মানে এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা চাপবা ক্যালকুলেটরে, তারপরে সমান চিহ্ন চাপ দিলে দেখবো যে আমাদের কি এই অ্যান্সার চলে আসবে। তাহলে ফাইভ সি থ্রির মান দশ, ফিফটিন সি থ্রির মান চারশো পঞ্চান্ন, এখানে ফোর সি থ্রির মান হচ্ছে কি ফোর, আর ফিফটিন সি থ্রির মান চারশো পঞ্চান্ন, সিক্স সি থ্রির মান হচ্ছে কি কুড়ি, আর ফিফটিন সি থ্রির মান হচ্ছে কি চারশো পঞ্চান্ন। তাহলে আমাদের সবগুলোর হর একই আছে, তাই চারশো পঞ্চান্ন কি লসাগু, আর উপরের হর যদি একই হয় তাহলে লবগুলোর যোগফলই হচ্ছে কি লবে বসবে। তাহলে এখানে টেন বসে গেল, ফোর বসে গেল, কুড়ি বসে গেল, আর মাঝে যে চিহ্নগুলো ছিল সেই চিহ্নগুলো বসেছে প্লাস। তাহলে দশ চার বিশ যোগ করলে চৌত্রিশ, আর নিচে চারশো পঞ্চান্ন, এটা ভাগ নিচে চৌত্রিশকে কি চারশো পঞ্চান্ন ভাগ চৌত্রিশকে চারশো পঞ্চান্ন দিয়ে ভাগ করলে জিরো দশমিক zero seven four seven বের হয়ে যাচ্ছে। তাহলে এটাই আমাদের কি সবগুলো লাল বা সাদা বা নীল হওয়ার সম্ভাবনা। আর আমাদের যদি ক্লাস ভালো লাগে এবং আরও বিভিন্ন ক্লাস পেতে চাও তাহলে আমাদের কি YouTube channel at the rate economics, economics বানান লিখবা, প্রথমে অ্যাট the rate লিখবা, পাঁচশো চল্লিশ লিখলে আমার নাম Toufiq's Economic Teaching Home বলে পেজটা চলে আসবে। এটা হচ্ছে শর্ট ফর্ম। আর আমার যদি সরাসরি যোগাযোগ করতে চাও তাহলে আমাদের কুষ্টিয়া সরকারি কলেজ সংলগ্ন এডুকেশন জোন কোচিংয়ে যোগাযোগ করতে পারো। আমি সকাল নয়টার পর থেকে বিকাল তিনটা বা চারটা পর্যন্ত থাকি, এবং এছাড়াও তোমরা যে কোনো সময় কল দিলে যোগাযোগ করতে পারো। কল দিতে চাইলে zero one nine three nine seven three one seven double zero এই নাম্বারে যোগাযোগ করতে পারো। ডবল জিরো এটা শূন্য, দুইটাই শূন্য, কুষ্টিয়া। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।